সুন্দর করে তুলিস।
তারপরে আমাদের যে গ্রামের যে গরুর দুধ ওইটা দিয়ে দিচ্ছি, ওইটা তো আপনি দেখতে আছেন।
এটা কি মানে জাল দেয়া করে রাখছেন না?
হ্যাঁ, জি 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 জি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আসলাম হলো আপনার ভাইরাল চা খাওয়ার জন্য। এখানে হলো আপনার পালুডি, দেখেন কত সুন্দর সুন্দর দুইটা কিউট টিয়া পাখি। আমার সাথে দেখেন চাগুলা কিভাবে বানায়, আপনাদেরকে চলেন দেখাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই চাগুলা কিভাবে বানান একটু দেখাবেন?
আপনারা আসছেন কোথা থেকে?
আমি আসছি হলো আপনার ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে। যাক, আমি অনেক কৃতজ্ঞ আপনার প্রতি যে এত দূর থেকে আসা, এরই নামই ভালোবাসা।
জি।
তো আমাদের চা আসলে এক একটা চার এক একটা কৌশলে তৈরি। তো হ্যাঁ ঠিক আছে ভাই, ওকে ভাইজান বস, তাহলে দেখবে লম্বা হইলে তো আপনার অনেক কম। গুঁড়া দুধ দিচ্ছি, এটা এক নিলেই আপনার বুঝ সুতার সব। আপনার কাপ ধুয়ে নিলাম, তারপরে চিনি দিলাম, সাথে একটু গুঁড়া দুধ দিলাম। এখন আমাদের যে গরুর দুধ ওইটা আমরা এটার নজরে বলে রাখছি যে আমাদের সুবিধার জন্য, যে ডালতে গিয়ে সুবিধা হয়।
এরপরে
দুধটা এই যে খুবই গাঢ় হয়েছে, চাল দিয়ে একদম লাল বানায় ফেলাইছি। বাস, তারপর এটাকে আমি বের করে নেব।
এটা কি মোটরের মাধ্যমে করেন না?
হ্যাঁ হ্যাঁ, এটাতে করলে একটু ফিনিশিংটা হয় আর কি সুন্দরভাবে। আপনি একটা চাই দে। এটা হলো দুধের যে সর, আমরা আগে তুলে রাখি।
এটা কি দিতেছেন?
সরটা দিয়ে দিলাম, তারপর দিব চা।
কি চার পাতি না?
হ্যাঁ,
ঠিক আছে। এটা কি দিতেছেন ভাই?
এটা হলো পাপ্পন। তারপরে সাথে আছে নারিকেল।
নারিকেলের গুঁড়া না?
হ্যাঁ।
তারপরে হরলিক্স,
এটা কি দিতেছেন?
হরলিক্স,
হরলিক্স।
সাথে আছে আরো কিছু সাদা তিল। আচ্ছা, চাটা কমপ্লিট। এখন খাওয়ার পরে বোঝা যাইব আসলে কি। ঠিক আছে।
সুন্দর করে তুলিস। ভাইয়ের ফোনের ক্যামেরা খুব সুন্দর আছে। দাঁড়া
চলে গেল আমাদের চা কমপ্লিট।
দুইটা
দুইটা তাহলে তিনটা,
এটা দি দুইটা। আচ্ছা দে দে দে, নেন ভাই নেন।
এই হলো ভাইরাল চা। আর এই হলো আপনার, এটা হলো পালুডি, এটা হলো আপনার
আমি তো না দিয়ে রে
না, চুলার মধ্যে পুরে তারপরে দেওয়া হয়েছে,
না
পুরে দেওয়া হয়েছে।
দুইটা খাইবে, এটা আমরা বিশ্বাস করি না।
এটা আমার দুইটা না না আমি
সত্যি কথা ভাই, দুইটা রুটি আপনি
সো আগে একটু আমি চাটা খাইয়ে নিলাম, এখন এটা রুটি দেখাইতেছি। চাটা খাইতে কিন্তু হেভি টেস্ট, মজা আছে।
যে চাটা একটু আগে দেখছেন, যে চাটা দিছি, প্রথম অবস্থায় কাপগুলি গরম পানি দিয়ে ধুয়ে নিছি, তারপর চিনি দিয়ে দিছি, সাথে হালকা কিছু গুঁড়া দুধ, তারপর আমাদের যে গ্রামের যে গরুর দুধ ওইটা দিয়ে দিচ্ছি, ওইটা তো আপনি দেখতে আছেন।
এটা কি মানে জাল দিয়ে করে রাখছেন?
জি জি জি, জাল দিয়ে কমপ্লিট করে রাখছি। এটা বলি কেতনির মাঝে এটা ঢুকা, মানে এক কইরা কেতনি দিয়ে দিই, যে দিতে আমাদের সুবিধা হয়। আর দুধের উপরে যে শটটা, ওই শটটা আমরা রেখে দিই, ওটা আমরা চায়ের সাথে দেওয়ার জন্য এক।
ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই জায়গায় যদি কেউ চা খাইতে আসতে চান, জায়গার লোকেশন কোথায় এটা নিয়ে আমি ফুল একটা ভিডিও বানাইবো ইনশাল্লাহ। যদি ভালো রেসপন্স করেন আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাই।